আসসালামু আলাইকুম, welcome back to my channel Ela cooking studio. আমি ইলা নিউ ইয়র্ক থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে থাকলেও দেশের খাবার, দেশের সংস্কৃতি, দেশীয় রান্না সব কিছুই কিন্তু আমরা এখানে করি। আর আমার ছেলে মেয়ে, আমরা এবং আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আমরা আমেরিকায় থাকি, আমাদের বাংলাদেশি খাবার ভীষণ প্রিয়। আজকে আমি রান্না করব পোয়া মাছ, সিম, বেগুন, টমেটো দিয়ে রান্না করব। পোয়া মাছ আমরা নানাভাবে খেয়ে থাকি, কখনো ভুনা বা অন্য কোনো সবজি দিয়ে। তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আপনারা নিজেই চমকে যাবেন যে কি খেলাম। আর এই তরকারিটা আপনি যখন রান্না করে খাবেন তখন আপনার মনেই হবে না যে আপনি বাংলাদেশ থেকে অনেক দূরে আছেন বা অন্য কোথাও বসে খাচ্ছেন। তা আমি মাছগুলো একটু লবণ দিয়ে রাখবো আর ছিম বেগুনগুলো কেটে নিব। প্রথমে ছিমগুলো এইভাবে আমি দুই পাশে যে একটা আঁশ থাকে সেগুলো ফেলে নিচ্ছি। আশা করব আজকের এই রান্নার রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর রান্নার সাথে ছোট ছোট কিছু টিপস থাকবে, সেগুলো যেন কোনোভাবেই মিস না হয়ে যায়, সেই জন্য বলবো ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এই তরকারিটা আপনি রান্না করে যাদের খাওয়াবেন, দেখবেন যে তারা আপনার এই রান্নার প্রশংসা না করে পারবেই না। তো আমি ছিমগুলো বেছে নিয়ে আমি এইভাবে চার টুকরো করে নিচ্ছি। আমার কাছে এইভাবে ছিমটা রান্না করলে মনে হয় ভিতরেও মশলাটা ঢুকে আর খেতে ভালো লাগে। তো এইভাবে আমি সবগুলো ছিমই কেটে নিব। আর দেখেন আমরা সময় বাঁচানোর জন্য একসাথে অনেকগুলো করে ছিম কিন্তু আমি কাটতেছি। কিছু করার নাই, কারণ এটাই আমাদের প্রবাস জীবন যাপন। কারণ এখানে সময়, সময়ের অনেক মূল্য, আর একই হাতে আমাদের অনেক কাজ করতে হয়। তাই যত তাড়াতাড়ি যে কোনোভাবে যে কাজটা সুন্দরভাবে তাড়াতাড়ি করা যায়। তাড়াতাড়ি করা মানে এই না যে যা তাভাবে হেলাফেলা করে একটা কাজ করব। বেগুনগুলো আমি এভাবে চার টুকরো করে নিব।
আর এই বেগুন ছিমের সাথে আমি একটা টমেটো দিব, যেহেতু টমেটোটা আমি ধুয়ে কেটে নিই, আমি জানি না কে কীভাবে নেন, কারণ টমেটোটা কাটার পরে ভিতর থেকে যেমন রসটা বের হয়ে যায়, বিচি টিচি বের হয়। তো আমার কাছে আমি যেটা করি বা আমার পরিবারে যেটা আমার মা, চাচি, বোনদের দেখেছি, তারা টমেটোটা কেটে আলাদা করে ধুয়ে নেয়, তারপরে তারা সেটা তরকারিতে ব্যবহার করে। তো আমার বেগুন ছিম তো কাটা হয়ে গেল, এখন এইগুলো আমি ধুয়ে নিব। আর রান্নার জন্য আমাকে পেঁয়াজ, টমেটো এগুলো আমি কেটে নিয়েছি। রান্নার আগে সব কিছু রেডি করে নিলে রান্নাটা অল্প সময় হয়ে যায়, সময় বেঁচে যায়, গ্যাস অপচয় হয় না। কারণ আমরা অনেক সময় দেখা যায় চুলায় কড়াই বসিয়ে দিয়ে এটা ধুই, ওটা ধুই, এটা কাটি, ওটা কাটি, তখন কিন্তু গ্যাসের অপচয় করা হয়। তো গ্যাস বলেন, পানি বলেন, কেউ অপচয় করবেন না। মাছে একটু লবণ দিয়ে আমি রেখে দিব, রান্নার আগে মাছটা আমি ধুয়ে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার কিছুটা তেল। তেল মশলা আপনি যেমন খান বাড়িয়ে কমিয়ে নেবেন, আপনি আপনার টেস্ট অনুযায়ী তেল মশলাটা খাবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু রান্না করে আমরা সবাই নেই, আমিও নিচ্ছি, যাতে কাঁচা পেঁয়াজের একটা গন্ধ থাকে, সেটা এইভাবে একটু রান্না করে নিলে গন্ধটা আর থাকে না। আর কিচেনে আরেকটা টিপস বলি, একটু বড় কড়াইতে রান্না করলে চুলা কিন্তু নষ্ট কম হয় আর আরামসে নাড়াচাড়া করা যায়। দিয়ে দিলাম একটু লবণ, রান্নায় আমার যতটুকু লবণ দরকার হবে তার চেয়ে একটু কমই দিলাম, লাগলে লবণটা পরেও অ্যাড করা যায়। এখন একে একে আমি একটু মশলা দিয়ে দিলাম, মরিচ, হলুদ, মরিচের চেয়ে হলুদটা একটু কম দিলাম। দিয়ে দিলাম আদা রসুন। এই মাছটায় অনেক বেশি মশলার প্রয়োজন হয় না, আর সমুদ্রের মাছে কিন্তু অনেক ধরনের ভিটামিন গুণ থাকে। সমুদ্রের মাছ খাওয়া খুবই ভালো। সমুদ্রের নানা ধরনের মাছ আছে, অনেক মাছ আছে কাটা কম, সেগুলো খাওয়াবেন বাচ্চাদের। মশলার মধ্যে দিয়ে দিলাম সিম, বেগুন, টমেটো। এখন মশলার সাথে নেড়ে চেড়ে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছু সময় পরে একটু পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। ভিডিওটা করতে এসে দেখলাম যে আমি পানি দিয়ে মাছ দিয়েছি, সেই ক্লিপটা আর খুঁজে পেলাম না। আশা করি আপনারা বুঝে নেবেন, কারণ এটা হয়তো মিসিং হয়েছে। যাই হোক, এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর রান্নার একদম শেষে দিয়ে দিব এক মুঠো ধনিয়া পাতা। আজকের রান্নাটা কে কোথায় থেকে দেখেছেন, কেমন লেগেছে, রান্না করে পরিবারের মানুষগুলোকে খাওয়াবেন। নিজে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের যত্ন নেবেন। আর আমাদের দেশীয় রান্নাগুলো মজা মজা করে খাবেন, বেশি বেশি শাকসবজি খাবেন। এমন কোনো রান্না নিয়ে খুব শীঘ্রই চলে আসব। আমার কাছে এই ধরনের রান্না হলে বেশিক্ষণ কথা বলতে ইচ্ছে করে না, কতক্ষণ এই তরকারিটা দিয়ে আমি ভাত খাবো। তো আর কথা বেশি নাই বলি, আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসব। অনেক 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 ভালো থাকবেন।